হ্যালো সবাইকে, Journeyy of a Nurse চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাই। তো আজকে আমি আবারও আরেকটা নতুন টপিক তোমাদের সাথে ডিসকাস করব। একটা নোটিশ নিয়ে এসেছি, সেই নোটিশে কি বলা রয়েছে সেই সমস্ত কিছু ডিটেলে তোমাদের সাথে ডিসকাস করব। আশা করি ভিডিওটা সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, কেউ স্কিপ করবে না। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্রথমবার আমার ভিডিও দেখছো, তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে এবং হেল্পফুল বলে মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি একটা নোটিশ নিয়ে এসেছি। তো দেখো এই নোটিশটা পাবলিশড হয়েছে, ডেট দেখো ডান দিকে দেওয়া রয়েছে চার সাত দু হাজার চব্বিশ, বাঁ দিকে মেমো নাম্বার দেওয়া রয়েছে। তো এটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ রিক্রুটমেন্ট অ্যাডভার্টাইজমেন্ট, ঠিক আছে। তো এটা কিন্তু রিক্রুটমেন্টের একটা নোটিশ পাবলিশড হয়েছে। তোমরা সকলেই বুঝতে পারছো যে স্টাফ নার্সের রিক্রুটমেন্ট কিভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে, অনলাইনে হবে নাকি অফলাইনে হবে, সমস্ত কিছু ডিটেলে তোমাদের বলছি। তো প্রথমে আমরা দেখে নিই পোস্টগুলো কি কি পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। প্রথমেই রয়েছে মেডিকেল অফিসার, নেক্সট রয়েছে কাউন্সিলর, নেক্সট রয়েছে স্টাফ নার্স। তো আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে স্টাফ নার্স। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ সিট রয়েছে একটা, তো মানে ভ্যাকেন্সি একটা রয়েছে। তো সেই কারণে তোমরা যে ফিল আপ করবে না সেটা নয়, কেননা এখনও পর্যন্ত দেখতেই পাচ্ছ যে এই নার্সিংয়ের রিক্রুটমেন্টের নিয়ে মানে তোমাদের এখনও পর্যন্ত স্টাফ নার্স গ্রেড টু এর রিক্রুটমেন্ট কিন্তু বের হয়নি এবং সিএইচেরও কোনো নোটিশ পাবলিশড হয়নি। তো সেক্ষেত্রে একটা ভ্যাকেন্সি হোক তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করবে। আর দেখো কারা কারা applicable, B S C nursing or G N M or A N M, ঠিক আছে। তো তোমরা তোমরা যারা বিএসসি করছো বা এএনএম করছো, জিএনএম করছো, সকলেই অ্যাপ্লাই করতে পারবে, কিন্তু শুধুমাত্র মানে তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে রেজিস্ট্রেশন মাস্ট, সেটা কিন্তু লাগবেই। আর দেখো কি রয়েছে, community candidates from H I V infected and affected as well as key communities. Essential experience হচ্ছে good working knowledge of computer, M S Office, use of internet and electronic mail, valid computer certificate is mandatory. তোমাদের কিন্তু কম্পিউটার সার্টিফিকেট এক্ষেত্রে ম্যান্ডেটরি রয়েছে। আর তোমাদের স্যালারি দেখো কত রয়েছে, twenty one thousand per month. তো এই গেল স্টাফ নার্স। তো তোমরা ফর্মটা কিভাবে ফিল আপ করবে দেখো, মেথড অফ রয়েছে, দেখো মেথড অফ সিলেকশন, কিভাবে সিলেকশন হবে সেটা দেখো, রিটেন টেস্ট হবে, এবং ইন্টারভিউ কিন্তু হবে, ঠিক আছে। আর তোমাদের এই যে ওয়েবসাইট দিয়ে দেওয়া রয়েছে, ওয়েবসাইটে তোমরা কিন্তু ভিজিট করে এই ফর্মটা দেখতে পারবে, এইটা সম্পর্কে দেখতে পারবে। আর জেনারেল কিছু ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে, তোমরা কবে মানে লাস্ট ডেট সেটা দেওয়া রয়েছে, দেখো উনিশ সাত দু হাজার চব্বিশ ফোর পিএম। তোমাদের কিন্তু এটা স্পিড পোস্ট আর রেজিস্টার্ড পোস্টের মাধ্যমে কিন্তু এটা অ্যাপ্লাই করতে হবে। আর হচ্ছে তোমাদের কিন্তু মানে হ্যান্ডে বাই হ্যান্ডে রিসিভ করা যাবে না, যে তোমরা তোমাদের ধরো সিএমওএইচ অফিস কাছে রয়েছে, তোমরা হ্যান্ডে সাবমিট করবে, সেটা কিন্তু চলবে না, সকলকে কিন্তু স্পিড পোস্ট করতে হবে। নেক্সট তোমাদের কি বলা রয়েছে, লাস্ট ডেট আমি বললাম। আর দেখো অ্যাপ্লিকেশন ফরম্যাট একটা দেওয়া রয়েছে, সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, সেটা প্রিন্ট আউট বের করে নেবে, সেটা ফুললি ফিল আপ করবে, ঠিক আছে। ফিল আপ না করা থাকলে তাহলে কিন্তু সেটা ক্যান্সেলড হয়ে যাবে। আর তার সাথে কি লাগবে দেখো, তার সাথে হচ্ছে যে ফরম্যাটটা তোমাদের বললাম সেই ফরম্যাটটা ফুললি ফিল আপ করবে। এর সাথে অল ইয়ার মার্কশিট, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড লাগবে, কম্পিউটার সার্টিফিকেট তো ম্যান্ডেটারি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে যাদের এক্সপিরিয়েন্স রয়েছে, আর অবশ্যই রেজিস্ট্রেশন সার্টিফিকেট কিন্তু লাগবে আন্ডার ডাব্লিউবিএনসি, ঠিক আছে। ফটো আইডি প্রুফ হিসাবে তোমাদের আধার কার্ড, ভোটার কার্ড লাগবে, আর পাসপোর্ট সাইজের ফটো লাগবে, সেটা তোমরা অ্যাপ্লিকেশনেই দেবে। আমি তোমাদের অ্যাপ্লিকেশন ফরম্যাটটা দেখিয়ে দিচ্ছি। আরও কিছু ইনস্ট্রাকশন রয়েছে, সেই ইনস্ট্রাকশনগুলো তোমরা একটু পড়ে নেবে, ঠিক আছে। আর তোমাদের দেখো আর সেরকম কিছু বলার নেই, লাস্ট ডেটটা তোমরা জেনে গেলে। এই যে এই অ্যাপ্লিকেশন ফরম্যাটটা কিন্তু তোমরা ভালো করে ফিল আপ করবে। প্রথমেই দেখো application to the post of, তোমরা কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা লিখবে, নেম অফ the candidate, এখানে ব্লক লেটারে নেম, ক্যান্ডিডেটের নেম লিখতে বলা রয়েছে। ডান দিকে কিন্তু সেলফ অ্যাটেস্টেড ফটো, পাসপোর্ট সাইজের ফটো চাই, father's or guardian's name, age, date of birth, মানে যেরকম করে ফরম্যাট ফিল আপ হয় সেরকমই, জেন্ডার, তারপর রয়েছে address, permanent address, mobile number, email I D. Next তোমাদের দেখো মাধ্যমিকের একটা মানে ফিল আপ করতে হবে, মাধ্যমিকের মার্কস, তারপর হচ্ছে মানে মাধ্যমিক থেকে তোমাদের জিএনএম যারা করেছো, G N M first year second year, এইভাবে কিন্তু ফিল আপ করতে হবে। আর ওয়ার্কিং এক্সপিরিয়েন্স, যার যত বছরের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স রয়েছে সেই এক্সপিরিয়েন্স কিন্তু তোমরা দেবে। নেম অফ the organisation, তারপর রয়েছে গভর্নমেন্ট আর প্রাইভেট ডেজিগনেশন, ঠিক আছে, পিরিয়ড ফ্রম কত তারিখ থেকে তোমরা জয়েন করেছো কত তারিখ পর্যন্ত, টোটাল ইয়ার অ্যান্ড মান্থ, ঠিক আছে, সেটা কিন্তু তোমরা পুরোটাই ভালো করে ফিল আপ করবে। তোমাদের যদি কোথাও কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। এইটা ফিল আপ করার পর তোমাদের একটা Envelop, Envelop কীভাবে, এনভেলপের ওপরে কী কী লিখতে হয় সেগুলো তোমাদের বলে দিয়েছি। এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেসে কিন্তু তোমরা স্পিড পোস্ট করবে। আশা করি তোমরা সকলেই বুঝতে পেরেছো। তাও যদি কোনো কোয়ারিজ থাকে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর এটা তোমাদের কোন ডিস্ট্রিক্টের আন্ডারে বেরিয়েছে সেটা বলে দিই, এটা কিন্তু মেদিনীপুরের আন্ডারে বেরিয়েছে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটা A R T centre, Midnapore medical college and hospital, ঠিক আছে? ফর্মটা তোমরা ভালো করে পড়বে, দেন ফিল আপ করবে। ফরম্যাটটা তোমরা হচ্ছে মানে প্রিন্ট আউট বের করে নেবে, তারপর হচ্ছে ফিল আপ করবে। তো আজকের সেশন এই পর্যন্তই। ভিডিওটা যদি হেল্পফুল বা ইনফরমেটিভ বলে মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে নার্সিং রিলেটেড নতুন নতুন আপডেট এবং অথেন্টিক সব ইনফরমেশন পাওয়ার জন্য। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Thank you.